এখানে প্রশ্ন করা হয়েছে আমাকে যে নবীজি নূরের তৈরি হলে নবীজির আম্মা কিসের তৈরি, দয়া করে ব্যাখ্যা সহ বলবেন। এগুলো হচ্ছে ওই সমস্ত মানুষের প্রশ্ন যারা আমার নবীকে নিয়ে বাজে চিন্তা সবসময় কি করে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ নূরের নবী বানিয়েছেন। কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমার ওই কিতাবের মধ্যে, আমার বইটার মধ্যে তার উত্তর আছে। তিনি যে মায়ের গর্ভে আসছেন সে মা যে নূর হতে হবে এমনটা নয়। আল্লাহ তাআলা তার অবস্থানটা, জোরে বলুন না, তার কি অবস্থানটা মায়ের গর্ভ থেকে, তিনি স্বাভাবিকভাবে ওই গর্ভে গর্ভে আসেন নাই, বরং কপালে কপালে আসছেন। কথা বলেন, এই নূরটা এত বড় দামি নূর, এই জন্য মায়ের গর্ভে আসার কারণে মাও নূর হতে হবে এমনটা কিন্তু নয়। পীর মুর্শিদ ধরতে হবে কিনা? অবশ্যই পীর মুর্শিদ না ধরলে শয়তান আপনার পীর হয়ে যাবে। আর শয়তান পীর মানে ওই যে ইউটিউব দেখবেন একজন এমন ভাবে উল্টা কথা কয়ে দিবে। এই যে কয়েকদিন আগে জেল থেকে বাইর হলো মৌলবী, মৌলবী বলছে আমি কোরআন হাদিসে নামাজ পড়লে জান্নাতে যাবে, এটা আমি পাইনি। সে পায় নাই তো পায় নাই, লেখাপড়া করলে তো পাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি ফজর এবং আসরের নামাজ পড়বে সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। হাদিসে উনি পায়নি, তার মানে বুখারীও পড়েনি, মুসলিমও পড়েনি। কথা বুঝতে পারছেন? এই ধরনের বক্তা কখনো আনবেন না। পীর ধরলে কি লাভ? পীর ধরলে লাভ হচ্ছে হেদায়েত পেয়ে যাবেন। কি হেদায়েত? এই দাঁড়াও একটা ঘটনা কই। কুতুবউদ্দিন কাকি বখতিয়ার খিলজি রহমতুল্লাহ আলাইহি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির খলিফা। খলিফা বুঝেন? পীরের হাতে বয়াত করে ভালো আমল করলে পীর সাহেব তারে বলে যে তুমি বাবা এখন বয়াত করো, তুমি এখন কাজটা চালাও। এর নাম হলো খলিফা। আমি সাদা বাংলা ভাষায় বলতেছি, কথা বুঝতে পারছেন? কুতুবউদ্দিন কাকি বখতিয়ার খিলজি, যার হাতে পৃথ্বীরাজ টুকরা টুকরা হয়ে গেছে, দিল্লির শাসক কি নাম? পৃথ্বীরাজ। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি পৃথ্বীরাজকে বলছেন, শোনো, যদি তুমি মোহাম্মদ ঘুরির গায়ে হাত দিয়েছো আরবার আর একবার যদি মুসলমানের গায়ে হাত দাও, তাহলে আমার সাগরেদ কুতুবউদ্দিন কাকি তার তরবারিতে টুকরা টুকরা হয়ে যাবে। কাকি বুঝেন কারে কয় কাকি? কাকি হইতেছে এই, যখন খাবার সময় আসতো তখন আল্লাহর পক্ষ থেকে রুটি চলে আসতো, খাবার সময় হলে রুটি চলে আসতো, মানে কাকি, মানে কি কাকি। আমি বহুবার তার মাজার আমি জিয়ারত করেছি। দিল্লিতে মেহরুল, মেহরুল নামে একটি জায়গা, আমি সেখানে আমি জি মেহরুলে সেখানে আমি গিয়েছি এবং তার মাজার আমি জিয়ারত করেছি। এই কুতুবউদ্দিন কাকি বখতিয়ার খিলজি রহমতুল্লাহ আলাইহি তিনি মারা গেলেন। মারা যাওয়ার পরে লক্ষ মানুষ তার জানাজায় আসছে।
জানাজার ইমাম দাঁড়ায় গেছেন, জানাজা পড়বেন, কিন্তু এর জানাজা শুরু হওয়ার আগে খাদেম বলছে যে আমার পীর সাহেব কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি উনি মৃত্যুর আগে তিন লাইনের একটা ছোট চিরকুট লিখে দিয়ে গেছে যে আমার জানাজা যখন পড়া হবে, জানাজা শুরু হওয়ার আগে এই তিনটা লাইনের কথাগুলো তুমি উপস্থিত সবাইকে জানাবে। ইমাম দাঁড়ায় গেছে, নিয়ত বলা শেষ, খালি আল্লাহু আকবার বলবে। ঠিক ওই মুহূর্তে খাদেম বলছে যে পীর সাহেব যিনি আজকে ইন্তেকাল করছেন কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি, তিনি তিন লাইন পড়ে শোনাতে বলছেন। সবাই বলছে হ্যাঁ শুনবো আমরা। প্রথম লাইন হলো যে আমার জানাজার নামাজ সেই ব্যক্তি পড়বে যে ব্যক্তি তার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা করে নেই। দ্বিতীয় লাইনের মধ্যে আছে আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়বে যে ব্যক্তি বিনা উজুতে থাকে নাই, সবসময় রাত দিন উজুর মধ্যে ছিল। আমার জানাজা ওই ব্যক্তি পড়বে, কথা বোঝা গেছে, যে ব্যক্তি কোন মহিলার দিকে একবারের বেশি দ্বিতীয়বার তাকায় নাই। এখন তো ইমাম সাহেব আউট, যে ইমাম সাহেব দাঁড়াইছিল নামাজ জানাজা পড়াবেন উনি কি আউট হয়ে গেছে, উনি এখন নাই। এখন পুরা মজলিসের মধ্যে লক্ষ মানুষের মধ্যে কে জানাজা পড়াবে, হিমশিম খেয়ে গেলেন সবাই। কারণ পীর সাহেব বলছেন তিনটা গুণ যার মধ্যে থাকবে, এক নম্বর হলো তাহাজ্জুদের নামাজ জীবনে কাজা হয় নাই, দুই নম্বর হলো বিনা উজুতে কখনো সময় কাটে নাই, তিন নম্বর হলো কোনো নারীর দিকে দ্বিতীয়বার সে তাকায় নাই। আটকে গেল জানাজা, জানাজা থেমে গেল। ঠিক ওই মুহূর্তে দেখা গেল ওই কাতারের শেষ প্রান্ত থেকে একজন মানুষ হাত উঁচু করে আসতেছে যে আমি জানাজা পড়াবো। উপস্থিত মজলিস দেখে বলছে এই লোকটা এই একটা আমলের কোনোটাই তার থাকতে পারে না, তিনি এমন একজন ব্যক্তি তার এই তিনটা আমল করা সম্ভব না। কথা বলেন না। তার মানে সে লোকটা এমন ব্যস্ত, সে লোকটার বিচার করে, নারীদের বিচার তাকে বহুবার করতে হয়, বারবার তাকে তাকাইতে হয়, তাহাজ্জুদের নামাজ পড়ার সময় পাবে কই? সে এমন কাজে ব্যস্ত থাকে বিনা উজুতে থাকা তার জন্য কঠিন। কথা বোঝেন নাই? মানে উজু ছাড়া সবসময় কম বেশি থাকতে হবে তাকে, কিন্তু বিনা উজুতে, কথা বোঝা গেছে, সে এইভাবে সময় কাটবে সম্ভব না। কাছাকাছি যখন উনি আসলেন তখন দেখে দেখা গেল তিনি অন্য কেউ নন, তিনি দিল্লির সম্রাট সুলতান ইলতুৎমিশ, সুলতান আলতামিস। ইলতুৎমিশ। ইলতুৎমিশকে বলা হলো যে এই তিনটা শর্ত আপনি পূরণ করলেন কেমনে? আপনি দিল্লির সম্রাট, আপনি তাহাজ্জুদ নামাজ পড়ার সময় কখন পান? আপনি দিল্লির সম্রাট, আপনি বিনা উজুতে এইভাবে সময় কাটাবেন, এই সুযোগ কি আপনার আছে? দিল্লির সম্রাট, কত বিচার আপনাকে করতে হয়, সেখানে নারীদের দিকে একবারের চেয়ে বহুবার তাকাতে হয়।
কিন্তু আপনি? উনি বলছেন, আমি যেদিন থেকে কুতুবউদ্দিন কাকি বখতিয়ার খিলজি রহমতুল্লাহ আলাইহি বা বখতিয়ারের কাছে যেদিন থেকে আমি বায়াত হয়েছি, তার হাতে হাত দিয়েছি, তার হাতে মুরিদ হয়েছি, সেই দিন থেকে আর আমি তাহাজ্জুদের নামাজ তরক করি নাই, সেই দিন থেকে বিনা উজুতে আমি থাকি নাই, সেই দিন থেকে বিচারে একবারের বেশি দ্বিতীয়বার কোনো নারীর দিকে আমি তাকাই। তাহলে আল্লাহর ওলিদের কাছে হাত দিয়ে যদি সুলতান ইলতুৎমিশের মতো ব্যক্তি তার পীরের জানাজা পড়ার যোগ্যতা অর্জন করে, তাহলে আমরা কি সেই ভালো মানুষের সাথী হতে পারি না? ওয়াহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। কাজেই আমি ভালো হতে পারি না, তবে ভালো মানুষের সঙ্গী হতে চাই। সম্মানিত সুধী, এই জন্য পীর মুরিদ কোথায় কাগজটা কই? এখানে বলা হয়েছে আর না ধরলে কি হবে, আর না ধরলে কি হবে, মুরব্বী নাই তাহলে ওই আকাশ বাতাস সাক্ষী রেখে কথা কথা, মুরব্বী না থাকলে যা হয় তাই হবে। কথা বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।